এই যুবক, ক্লাস ফাইভে পড়ে, মাদ্রাসায় পড়লে কাফিয়া শরহে বেখায়, আবার দাখিল পড়ে। একজন বড় আলেম বাংলাদেশেরও ফেসবুকে লিখে দিছে অমুক দলের দালাল। লেখছে কে? ক্লাস ফাইভের ছেলে। ওরে কানে ধইরে যদি বলি দালাল কারে কয় বুঝো? তুই যে একজন আলেমকে দালাল বানায় দিলি, মানেটা কি? কোন আলেম যদি আওয়ামী লীগের কাছে যায় দালাল, কোন আলেম যদি বিএনপির কাছে যায় দালাল, কি বুঝো কি তুই দালালের? একজন আলেমের বিরুদ্ধে কলম ধরার দুঃসাহস তোকে কে দিয়েছে? এই বেয়াদবি কই শিখছো? তোর কপালে আল্লাহর লানত। ওলামায়ে কেরাম যে যাদের সাথে আছে, চোখ লজ্জা হলেও ওরা আকাম কুকাম একটু কম করতে চাবে, ঠিক না? তুমি একজনের দালাল বানায় দিলে, আলেম বিএনপির কাছে গেছে দালাল, আওয়ামী লীগের কাছে গেছে দালাল, হাটহাজারীর হুজুরে আওয়ামী লীগের কাছে গেছে, আমাকে কওমি মাদ্রাসার ফায়দা হয় নাই? কথা কয়। সত্য কথাটা স্বীকার করো, তুমি মানো আর না মানো। ওলামায়ে কেরাম তো তাদের দাবি নিয়ে গেছেন। ওলামায়ে কেরাম বলছেন আপনারা ইসলামের বিরুদ্ধে কিছু করবেন না। অথচ একটা বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, সিক্সে পড়ে, আলেমের বিরুদ্ধে ফেসবুকে ফট করে লিখে দিল দালাল। একজন আলেমের বিরুদ্ধে মন্তব্য করে ফেললো। হ্যাঁ, আমি যদি আমার আদর্শ নিয়ে কোনো মদখোরের কাছে গিয়ে আমি টুপি ফালায় দেই, তাহলে বুঝতে পারো আমি ওর ওর গোলাম হয়ে গেছি। কিন্তু যদি দেখো না আমার রং ওই মদখোরের রং হয়ে গেছে আমারটার মতো, ও টুপিওয়ালা হয়ে গেছে, ও দাড়িওয়ালা হয়ে গেছে, ও আমার সোয়া পায়ে মসজিদে আসছে, তুমি কি বলবা? রহমতের নবী, যার কোনো তুলনা নাই, কোনো গুণা নেই, এমন একটা জায়গায় আল্লাহ পাঠাইলেন যেই জায়গার মানুষগুলো সৃষ্টির নিকৃষ্ট লম্পট। মক্কার মানুষের মতো চরিত্রহীন খারাপ আর পৃথিবীতে কেউ ছিল না। সেইখানে আসছে আমার রসুল। আর আমগো কোনো হুজুর যদি উজানির বিশ্বাস কথার কথা ওই কোনো মদের আড্ডায় গিয়া হাজির হয়, তা তো শেষ, ও পীরগিরি ওখানে শেষ, ঠিক না? হুজুর হইয়া কেন গেল? হুজুর মদ খাইতে গেছে। রসুল আসছে মক্কার চরিত্রহীন মানুষের সামনে, এসে কি করলেন? মাত্র তেরো বছরের মধ্যে মানুষগুলোকে এত দামি বানায় দিলেন। আল্লাহ লিস্টি পাঠায় দিয়া জিব্রাইলের কয়, নবীরে বলো এই লিস্টি ঘোষণা দিয়ে দিতে, এই লিস্টিতে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি।
নবীজি এই তেরো বছরে মানুষগুলোরে খারাপ মানুষ ভালো বানাইলেন, বেতের বাড়ি দিছেন কয়টা, গালি দিছেন কয়টা? তুমি গালি শিখলা কোন কিতাব থেকে? কি ওয়াজ শুনবেন? আসছেন মোহাব্বত করে ওয়াজ শুনতে, কিন্তু যারা আজকে ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়েন নাই, এরকম আশিক রসুল এখানে আছে না? কি বয়ান শুনবেন আপনি? আর আপনার অন্তরে কি ঢুকবে? আর যাও শুনতেন কপাল পুড়ছে মোবাইল হাতে নিয়ে। আপনি একটা দামি মোবাইল চালান, এটা আমার দেখানোর দরকার আছে? তা আপনি হাতে উঠায় রাখছেন কেন মোবাইল? কি আমাকে দেখাইতেছেন? আপনি আমেরিকান মোবাইল চালান বাপ, তো মোবাইলটা হাতে নিছেন কেন? কি কাম কি? এটা তো আকাম, কোনো কাম না। যদি বলেন কাম, কাম তো মিডিয়াওয়ালারা করতেছে, আপনি তো করতেছেন আকাম। এই যুবকেরা বল, সত্য কথা বল, তুই এই দশ দুইশো হাত দূরে বসে রেকর্ড করো, রেকর্ড সুন্দর হইব? সত্য কথাটা বল যুবকেরা, বল রেকর্ড সুন্দর হবে? ছবি তুলতেছো, ছবি ভালো আসবে? তোর কামটা করে কারা? আর তুই করো আকাম। তুই দেখাও আমারে মোবাইলওয়ালা, তো মোনাজাতের পরে দেখবি নাই, জিনেরা নিয়ে যায়। মোবাইল যদি নিয়ে যায় তা আমও গেল, এই আকামের ফলাফল অপেক্ষায় থাকে। আল্লাহ, হাসো না, খুব খুশি লাগছে। এই মোবাইলের দ্বারা তোর চরিত্র শেষ, খুব খুশি লাগে না? লজ্জা থাকলে মাথা নত করে কান্না করতি। মোবাইলের কারণে তোর যৌবন শেষ, চোখের পাওয়ার শেষ, কানের পাওয়ার শেষ। আমি যা বলি আল্লাহকে সাক্ষী রেখে সত্য বলি, আমি আমার মন থেকে বলি না। যদি তথ্য চাও বল, আমি তথ্য দিয়ে দিই। এই মোবাইলের কারণে তোর হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চোখ দুর্বল, হাত আছে শক্তি থাকবে না, এখন মাথা ব্যথা বাইরে গেছে। আর এই মোবাইল মোবাইল করতে করতে কিছু যুবক তো ল্যাংটা পাগলই হয়ে গেছে। কি ফ্রি ফায়ার গেমস খেলে পাগল হয় নাই? সত্য কথা স্বীকার করো, হয় নাই? তুইও পাগল হবি, তারিখটা কবে? তুইও পাগল হবি, তোর চেহারার নমুনা ভালো না তো, কার্টুন দেখতে দেখতে তুই নিজে কার্টুন হয়ে গেছিস। এই বেটা, তোর বয়স কত? যুবকদেরকে বলছি, বেয়াদবি মাপ চাই, মোহাব্বতের সাথে বলছি, তোর বয়স কত? পঁচিশ, সাতাশ, ত্রিশ। তোর চেহারা থাকবে ফুটন্ত গোলাপের মতো, তোর চেহারা ভাঙ্গা কেন?
তোর চেহারার মধ্যে নূর নাই কেন, আলো নাই কেন, উজ্জ্বলতা নাই কেন? তুই ক্রিম মাখবি কেন, মেডিসিন দিবি কেন? চল্লিশ বছর পর্যন্ত চেহারায় কোনো মেডিসিন দিবি না। আল্লাহ যেভাবে বানাইছেন ওইভাবে উজ্জ্বল থাকবে। মাত্র চব্বিশ সাতাশ বছরে তোর চেহারা নষ্ট কেন বল? আবার দাঁত খুলে হাসতেছ, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ করো, সারাটা রাত নির্লজ্জের মতো আবার হাসো। দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। চেহারা নষ্ট হয়ে গেছে, শরীর শেষ, গুনাহ করতে করতে লেখাপড়া নাই, মায়ের সাথে বেয়াদবি এই মোবাইল, বাবার সাথে গাদ্দারি এই মোবাইল, শিক্ষকের সাথে গাদ্দারি করো এই মোবাইল। শিক্ষক বাধা দিছে, আন্দোলন শুরু করছো শিক্ষকের বিরুদ্ধে। তোর কপাল পড়তে আর কিছু দরকার নেই, এটাই যথেষ্ট। আর এটা এমন পাপ আল্লাহ ক্ষমা দিবেন না শিক্ষক যদি ক্ষমা না দেন, মা বাবা ক্ষমা না দেওয়া পর্যন্ত তোর ক্ষমা নাই তো, বান্দার হক। অথচ রসুল কি বলছে যুবকদের ব্যাপারে? আহ, রসুল বলেছেন বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে। তুমি কি করো? একেবারে যে সবাই খারাপ তা না, বহু যুবক আছে স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে গুনাহ করে না, নাই? এই জন্য সব যুবকের তো আর খারাপ বলা যাবে না, বরং ওদেরকে পাইলে কপালে চুমা দিব, রুমাল দিয়া পা মোছায় দিব, ওরা আমার রসুলের কলিজা। আর তোর মতো যুবকের উপরে ধিক্কার যে সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনায় কাটাও, তোর উপরে মায়ের দোয়া নাই তো, বাবার দোয়া নাই তো। আর বাপ মার সাথে গাদ্দারি করে একটা মরণ ফাঁদ কিনছো, মরণ ফাঁদ। নতুন এক মরণ ফাঁদের নাম বাইক। ওটা উঠলেই শরীর গরম, আর পেছনে যদি বিপরীত কোনো পার্স থাকে তো আরো গরম। এবার ট্রাকের তলে চলে যাও, যাও ওখানে গিয়ে গরম করো। মা কয়ে ডাক দিতে পারবি না, তোর কপাল এত খারাপ, বিদায় নেওয়ার সময় নাই। আর মাওলা যদি ধইরে ফেলায়, ঘুমের ঘরে আইসা যদি আজরাইল দেখে কানের মধ্যে গানের তার ঢুকানো, ও যুবক, ঘুমের ভিতরে মরণ হতে পারে? তো কানে যে গানের তার ঢুকাইছো, আজরাইল যদি আইসা দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, দু পায়ে ধরে বলছি, রাগ করিস না। পৃথিবীতে তোদের আপন ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ নাই, কেউ নাই, সব স্বার্থপর, শুধু নিঃস্বার্থ তোর বন্ধু ওলামায়ে কেরাম। কিন্তু সে ওলামায়ে কেরামকে দাও গালি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনদের আল্লাহ দুইটা আদেশ দিলেন। এক নাম্বার, ও মুমিন, আল্লাহকে ভয় কর। দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা যারা সাদিকিন, তাদের বন্ধু হইয়া থাকো। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। এই ভয়ের নাম তাকওয়া। এই ভয়টা থাকে অন্তরে। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকিন। মুত্তাকিন যারা হবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। মুত্তাকি যারা হবে আল্লাহ তারা মরার আগে ছয়টা পুরস্কার আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন। মরার আগেই ছয়টা পুরস্কার দিয়ে দিবেন। একটা পুরস্কার হলো আল্লাহ কুদরতি ভাবে রিজিকের বরকত দিয়ে দিবেন। কামাই করবা দশ টাকা, বরকত পাবা একশো টাকা। লক্ষ লক্ষ টাকা কামাই করে, হারাম ডানে বামে নাই, কোনো শান্তি নাই। কিন্তু ইমামের বেতন ছয় মাস বাকি, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। ঘরের মধ্যে খানেওয়ালা বেশি, সন্তানও বেশি, না খাইয়া কেউ মরে না, কোনো অশান্তিও নাই। এর নাম বরকত। বেতন কত? দশ হাজার। বাকি কত? ছয় মাস। তুমি সরকারের চাকরি করো, বিশ হাজার টাকা বেতন, টেবিলের নিচে আবার বাম হাতে নাও আরো আশি হাজার। এরপরও তোমার শান্তি নাই, না স্ত্রী দিয়া শান্তি, না সন্তান দিয়া শান্তি। আর ইমাম মাত্র দশ হাজার টাকা বেতন, তাও ছয় মাস বাকি। কোনদিন জুমার বয়ানে বলে নাই কমিটির লোকেরা বেতন বাকি কেন, তাড়াতাড়ি বেতন পরিশোধ করো, স্কেল বাড়াও, না হয় আসরের নামাজ থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। কোন ইমাম বলছে? কোন চিন্তাও নাই, টেনশনও নাই। আল্লাহ চোখে ধরে দেখায় দিলেন, এ নিমক হারাম দুনিয়াদার, করোনার ভিতরে তাকাইয়া দেখছো চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, সব বন্ধ, কিন্তু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
মাস্ক একটা না দুইটা না, ট্রিপল মাস্ক লাগাইছে। বাবাই করোনায় আক্রান্ত, ইতিহাস ভুলে যায় ওনারে যুবক। বাবায় করোনায় আক্রান্ত, সন্তান দুইটা বড় শিক্ষিত, কিন্তু বাবার কাছে যায় না করোনা। লোকের টাকা দিয়ে কয় লাশটা রাস্তায় ফালায় দে। লোকেরা টাকা পাইয়া রাস্তায় ফালায় দিল, জানালা আটকায় দিল, দরজা বন্ধ। বাবার লাশটা কুত্তায় খাইলো নাকি জানাজা হইল, সন্তান আর একবারও ফিরে তাকাইল না, কুলাঙ্গার। কিন্তু এই শত শত করোনার লাশ আমার দেশে বাংলাদেশে, আমার কিছু পুলিশ বাহিনী আর অধিকাংশ টুপিওয়ালা মাওলানা হুজুরেরা এই লাশগুলো কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইয়া দাফন করাইলেন। শত শত লাশ আলেম ওলামারা কাঁধে নিলেন, একজন আলেম হুজুরেও করোনায় মরে নাই। সারা দুনিয়ার বেদিন বেঈমানরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, কিন্তু তাকায় দেখ এত দুশ্মনের মাঝে আবার কিছু নামদারি আমগো লাইনের মুসলমানেরাও তলে তলে বেঈমানের সাথে তাল মিলায়। তাই এত মাদ্রাসা দিয়া হবে কি, তাবলিগ দিয়া হবে কি, কওমি দিয়া হবে কি? এরপরও তাকায় দেখ এই দেশে উলামায়ে কেরাম কোরআনওয়ালারা সবার উপরে সর্বোচ্চ সম্মানে এখনো আছে। এমপি সাহেব দেখলে বলে হুজুর দোয়া করবেন, মন্ত্রী মহোদয় দেখলে বলে হুজুর দোয়া করবেন। এটা টাকা দিয়ে পাওয়া যায়। তোমার টাকার কিনা সম্পদের মেয়াদ কত? কয় পাঁচ বছর। কপাল খারাপ হইলে দুই বছরেই বিদায়, ঠিক নি? আর কোরআনওয়ালা যে চেয়ারে বসে, এই চেয়ারের কোনো মেয়াদ নাই। এরা দুনিয়াতেও বাদশা, পরকালেও তারা বাদশা। হারামে কোনো আরাম নেই। এমনি আমনে যারা রিক্সা চালায়, রাস্তাঘাটে ভ্যান চালায়, একটা কুলি মজুর, এরাও তো বিশ পঁচিশ হাজার টাকা কামাই করে না মাসে? কথা বলেন না কেন?